দাওয়াতের এই পথ নয় তো সোজা, এই পথে আছে জ্বালা যন্ত্রণা, যন্ত্রণা আছে মৃত্যুর ভয় শঙ্কা সংশয়, জালিমের জুলুমের নেই সীমানা। তবু মানুষের দ্বারে দ্বারে যেতে হবে বারে বারে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে বারে বারে, পৌঁছে দিতে হবে কোরআনের আয়াত, কোরআনের আয়াত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولما دخلوا من حيث أمرهم أبوهم ما كان يغني عنهم من الله من شيء إلا حاجة في نفس يعقوب قضاها وإنه لذو علم لما علمناه ولكن أكثر الناس لا يعلمون। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যখন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যেরকম তাদের বাবা তাদেরকে নির্দেশ করেছেন তারা সেভাবে প্রবেশ করল, তাদের এই সতর্কতা তাদের কোনো কাজে আসতো না আল্লাহর হুকুম থেকে। তবে এটা ইয়াকুব আলাইহিস সালামের একটি মনের অভিপ্রায় ছিল যা তিনি ব্যক্ত করেছেন। আর তিনি একজন জ্ঞানী ছিলেন, আমি আল্লাহ তাআলা তাকে জ্ঞান শিখিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ইমাম ইবনুল কাইয়িম শাখার মদিনা খলিফা সি এবং ই উপশাখাদ্বয় কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত আমার প্রাণপ্রিয় দিনদার ইমানদার ভাইরা, সূরাত ইউসুফ থেকে একটি আয়াত একটি আয়া আটষট্টি নম্বর আয়াত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করেছি। একটি আয়াতের আলোকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে দ্বীনের ইলম, দ্বীনের জ্ঞান শিখার গুরুত্ব সম্পর্কে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি তার এগারো সন্তানকে মিশরের দিকে সফরের জন্য যখন বিদায় জানাচ্ছিলেন, তিনি তাদেরকে একটি উপদেশ দিলেন যে তোমরা এগারো ভাই এক দরজা দিয়ে তোমরা প্রবেশ করিও না। কেন? এগারো ভাই এক দরজা দিয়ে প্রবেশ করলে মানুষের চোখে লাগবে, দৃষ্টি আকর্ষণ হবে, হিংসা বাড়বে, বিদ্বেষ বাড়বে, মানুষ এর বদনজর লাগবে যে এগারো ভাই এক বাপের এগারো ছেলে। তো এটা থেকে বাঁচার জন্য তিনি তাদেরকে উপদেশ দিলেন যে তোমরা এক দরজা দিয়ে কী করিও না, মিশরে প্রবেশ করিও না। এবং তারা সেভাবেই প্রবেশ করলো, এক দরজা দিয়ে প্রবেশ না করে আলাদা আলাদা দরজা দিয়ে তারা প্রবেশ করেছে। ওয়ালাম্মা দাখালু মিন হাইথু আমারাহুম আবুহুম। তবে সাথে ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে এটা বলে দিয়েছেন যে এই নির্দেশ আমি তোমাদেরকে এই জন্য দিচ্ছি বদনজর থেকে বাঁচার জন্য, কিন্তু এটাও জেনে রাখো যদি আল্লাহ তাআলা তোমাদের কোনো ক্ষতি করাতে চান এই সতর্কতা কোনো কাজে আসবে না। এখানে দুটি সূক্ষ্ম বিষয় ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদেরকে শিখিয়েছেন এবং এই আয়াতটি কোরআনে উল্লেখ করে আল্লাহ তাআলা আমাদেরকে শেখাচ্ছেন। সেটি হচ্ছে এই দুনিয়াতে কল্যাণ লাভ করার জন্য এবং ক্ষতিকর জিনিস থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে তদবির করতে হবে, মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, ফিকির করতে হবে, উপায় উপকরণ গ্রহণ করতে হবে, আবার আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করতে হবে। আল্লাহর উপর ভরসা করে হাত পা গুটিয়ে বসে থাকার সুযোগ ইসলামে নেই। যে বদনজর লাগবে না, তোমরা যে কোনো এক দরজা দিয়ে ঢুকলেই হলো, সবাই একসাথে এক দরজা দিয়ে ঢুকিও আল্লাহর উপর ভরসা করো, তিনি এভাবে বলেন নাই, বরং তদবির করতে বলেছেন, একটি উপায় একটি রাস্তা বলে দিয়েছেন বদনজর থেকে বাঁচার জন্য। আবার এটাও বলে দিয়েছেন ওয়ামা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাইইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমার ছেলেরা তোমরা শুনে রাখো, যদি আল্লাহ তাআলা তোমাদের কোনো ক্ষতি করতে চান তাহলে এই তদবিরটা কিন্তু কোনো কাজে আসবে না, কারণ ফয়সালা আল্লাহরই চলে। এখান থেকে বোঝা গেল এই দুনিয়া চলার পথে আমাকে আপনাকে উপায় উপকরণ গ্রহণ করতে হবে। টাকা ইনকাম করার জন্য আমাকে আপনাকে কাজে এর ময়দানে ময়দানে নামতে হবে, চেষ্টা করতে হবে, মেধা, হাত পা ইত্যাদি আল্লাহর দেয়া নিয়ামতগুলো কাজে লাগাতে হবে। ঘরে বসে বসে যেমন টাকা আসে না, তেমনি কাজ করলেই টাকা আসে এটাও ঠিক না। কাজ করতে বের হতে হবে আল্লাহর উপর ভরসা করে। আল্লাহর উপর ভরসা করে ঘরে বসে থাকাটা যেমন ইসলামী বিশ্বাস পরিপন্থী, তেমনইভাবে টাকা উপার্জন করতে গেলেই যে টাকা চলে আসবে এমন নয়। কারণ অনেকে ব্যবসা করে লাভের আশায়, কিন্তু ক্ষতি হয় কি না, সে তো ক্ষতির আশায় ব্যবসা করে নাই, লাভের আশায় করেছিল। ঘরে বসে থাকলে টাকা আসে না, কিন্তু ইনকাম করার জন্য ব্যবসা করতে হবে বা চাকরি করতে হবে আল্লাহর উপর ভরসা করে, কিন্তু চেষ্টা করলেই যে টাকা আসবে বিষয়টা এমন নয়। সন্তান লাভ করার জন্য বিবাহ শাদী করতে হবে আল্লাহর উপর ভরসা করে, কিন্তু বিবাহ শাদী করলেই সবার আবার সন্তান হয়? অনেকে নিঃসন্তান আছে না নাই? আছে।
অসুস্থ হয়েছেন, আপনি ডাক্তারের নিকট গেলেন না, বলেন আল্লাহ রোগ ব্যাধি সবই আল্লাহর হাতে, শিফা আল্লাহর হাতে, আল্লাহ এমনি সুস্থ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করতে নিষেধ করেছেন। তিনি নিজেই চিকিৎসা গ্রহণ করেছেন, তিনি চিকিৎসা নিয়েছেন, কিন্তু ডাক্তারের কাছে গেলেই সবাই আবার সুস্থ হয় না। ডাক্তারের কাছে যাবেন আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ চাহে তো সুস্থ হবেন, আল্লাহ চাইলে সন্তান হবে, আল্লাহ চাইলে টাকা পয়সা পাবেন। তো এই দুনিয়াতে চলার পথে ইয়াকুব আলাইহিস সালাম তিনি তার সন্তানদেরকে এটা যেটা শিখিয়েছেন সেটি হচ্ছে আমাকে আপনাকে তদবির মেহনত করতে হবে, পাশাপাশি আল্লাহর উপর ভরসা করতে হবে। আলাইহি তাওয়াক্কালতু আলাইহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আল্লাহর যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কিন্তু টলে না, আল্লাহর যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কিন্তু বদলে না। ওয়াল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি। ইয়াকুব আলাইহিস সালাম এর পিতৃসুলভ স্নেহ মমতার কারণে বদনজর লেগে যাওয়ার যে আশঙ্কা ছিল, এর ভিত্তিতে তিনি তাদেরকে সতর্ক করেছেন। ইল্লা হাজাতান ফি নাফসি ইয়াকুবা কাদাহা। তিনি বাবা হিসেবে তার সন্তানকে তিনি সতর্ক করেছেন যে বদনজর থেকে বাঁচার জন্য তোমরা সবাই এক দরজা দিয়ে কি করিও না, প্রবেশ করিও না। হাজাতান ফি নাফসি ইয়াকুবা কাদাহা। কিন্তু বিচ্ছিন্ন দরজা থেকে প্রবেশ করলেই যে তোমরা বদনজর থেকে বেঁচে যাবে এমন নয়। মা কানা ইউগনি আনহুম মিনাল্লাহি মিন শাই। আমাকে আপনাকে তদবির করতে হবে, মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, উপায় উপকরণ গ্রহণ করতে হবে, পাশাপাশি আল্লাহর উপর কি করতে হবে, ভরসা রাখতে হবে। এই যে বিষয়টা আল্লাহ তাআলা বলেন, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে এই যে একটা ইসলামী মূলনীতি শিখিয়েছেন, আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হও, আল্লাহর উপর ভরসা করে কাজে বের হও, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিবাহ শাদী করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ব্যবসা বাণিজ্য শুরু করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করে রোগ থেকে শিফা পাওয়ার জন্য ডাক্তারের কাছে যাও, তো চেষ্টাও করো, ডাক্তারের কাছেও যাও, চিকিৎসা গ্রহণ করো, ঔষধ খাও, আবার আল্লাহর নামে আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহকে বলো হে আল্লাহ আমাকে সুস্থ করে দাও। একদিকে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, অন্যদিকে তদবির করা, চেষ্টা করা, বাঁচার যে উপায়, সুস্থ হওয়ার যে উপায়, সন্তান লাভের যে উপায়, টাকা পয়সা উপার্জনের যে উপায়, ওই উপায়গুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন এই জ্ঞানটি ইয়াকুব আলাইহিস সালাম যে তার সন্তানদেরকে শিখিয়েছেন, এটি আমি ইয়াকুবকে শিখিয়েছি আর ইয়াকুব তার সন্তানদেরকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ এই বিষয়টি জানে না। এই বিষয়টি অনেক মানুষ মিক্স করে ফেলে, বিভ্রান্তিতে পড়ে যায়। কেউ চেষ্টা না করে শুধু ঘরে বসে থাকে, অসুস্থ হয়েছে বলে আল্লাহ সুস্থ করবেন, বিবাহ শাদী না করে আল্লাহ সন্তান দিবেন, ব্যবসা বাণিজ্য না করে আল্লাহ টাকা পয়সা দিবেন। আমি আল্লাহর উপর কী করলাম? ভরসা করলাম। এই ভরসা করে সে ঘরে বসে আছে। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না, তারা ভুল আকীদা বিশ্বাসে রয়েছে। আবার কিছু মানুষ চেষ্টা করে কিন্তু আল্লাহর উপর ভরসা করে না, যাদেরকে আমরা বস্তুবাদী বলি, জড়বাদী বলি। তারা টাকার উপর, বস্তুর উপর বিশ্বাস করে। টাকা আছে তো শান্তি আছে, বাড়ি আছে তো শান্তি আছে, গাড়ি আছে তো শান্তি আছে। না, গাড়ি বাড়ি অট্টালিকা এগুলো শান্তির উপকরণ, কিন্তু আল্লাহ না চাইলে এগুলো দ্বারা শান্তি না এসে অশান্তির কারণ হয়। গাড়ি পেয়েও গাড়ি অ্যাক্সিডেন্ট করে, গাড়ির মাধ্যমে শান্তি না পেয়ে তার টেনশন বেড়েছে। সন্তান হচ্ছে শান্তির একটি কারণ, মন ভরে যায় সন্তানকে দেখলে, কিন্তু সব সন্তানের বাবারা সুখী হয় না, কিছু সন্তান কুসন্তান হয়। তাহলে আল্লাহর উপর ভরসা করে আমি চেষ্টা করব, তাহলে আমার এই চেষ্টাটা সুফল হবে, ফলপ্রসূ হবে। অন্যথায় যদি শুধু আমি আমার শক্তির উপর ভরসা করে, আল্লাহর উপর ভরসা না করে, আমি আমার বাহুবলের উপর, আমার শক্তির উপর, আমার জ্ঞানের উপর, আমার বিচক্ষণতার উপর ভরসা করে আমি কাজ শুরু করলাম, আমি সফল হতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুব আলাইহিস সালামের প্রশংসা করে বলেন, তিনি যে তার সন্তানদেরকে এটা শিখালেন যে আল্লাহর উপর ভরসা করে তোমরা এই তদবিরটি করো, তোমরা এভাবে মিশরে তোমরা প্রবেশ করিও। এটি ইয়াকুব আলাইহিস সালাম তিনি বড় বিদ্বান ছিলেন। আমি আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিস সালামকে এই বিদ্যা দান করেছি, এই ইলম দান করেছি। এই কারণেই তিনি শরীয়ত সম্মত প্রশংসনীয় বাহ্যিক তদবির অবলম্বন করলেও তিনি তদবিরের উপর ভরসা না করে আল্লাহর উপর ভরসা করতে তার সন্তানদেরকে তিনি শিখিয়েছেন। এই ভারসাম্য, ব্যালেন্স ইসলাম আমাদেরকে শিখিয়েছে। কারো যদি জ্বর খাসি হয়, এই রোগ ব্যাধি সংক্রমণ হয়, এই ব্যক্তি থেকে দূরে যাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যদি বলেন আমি তার সাথে একসাথে খাবো, একসাথে থাকবো, আল্লাহর উপর আমি ভরসা করলাম এবং আপনার দেখা গেল সত্যি সত্যি আপনার জ্বর হাসি চলে আসছে, না, আপনাকে তদবির করতে হবে, আপনাকে মেহনত করতে হবে, আপনাকে উপায় গ্রহণ করতে হবে, তার থেকে দূরে যাবেন যাতে করে আপনার নিকট এই সংক্রমণ, এই রোগটি কি না হয়, সংক্রমণ না হয়। তারপর আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহ ভরসা আমার পর্যন্ত যেন এই রোগটি না আসে। কিন্তু দূরে গেলেই যে বেঁচে যাবেন এমন না। আল্লাহ যদি না চান তাহলে এই ব্যক্তি থেকে দূরে যাওয়ার পরেও অনেক মানুষ জ্বর খাসি হয় কি না। তো সাধারণত যে বাহ্যিক উপকরণ এগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন একদল মানুষ মসজিদে বসে বসে রাত দিন তারা মসজিদে বসে থাকে। তিনি তাদেরকে বললেন, তোমাদের কাজকর্ম নাই, ব্যবসা বাণিজ্য নেই? তারা বলে আমরা মসজিদে আল্লাহ আল্লাহ করি, আল্লাহর ঘরে বসে আল্লাহ আমাদেরকে খাওয়াবেন পড়াবেন।
হযরত ওমর তাদেরকে, তার হাতে সবসময় একটি কি থাকতো, একটি দুর্রা থাকতো। তিনি তাদেরকে আঘাত করে বললেন, মসজিদ থেকে নামাজের উপর বের হও। ফাইন্নাস সামা লা তুমতিরু যাহাবান ওয়ালা ফিদ্দা, আসমান থেকে স্বর্ণরৌপ্য বৃষ্টি হয় না। আল্লাহর উপর ভরসা করে মসজিদে বসে বসে নয়, মসজিদে এসে আল্লাহকে ডাকো, আল্লাহ নিকট দোয়া করো, কিন্তু তারপরে মসজিদ থেকে বের হয়ে আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো, হালাল রিজিক তালাশ করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ তাআলা তোমার হালাল রিজকের রাস্তা প্রশস্ত করে দেবেন। সুবহানাল্লাহ। কাফির মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর প্রিয় বান্দা এবং আল্লাহর বার্তা, আল্লাহর কোরআন মানুষের নিকট পৌঁছাবার জন্য তিনি দুনিয়াতে এসেছেন। কাফির মুশরিকরা তাকে মারার জন্য, তার ক্ষতি করার জন্য তারা কত চেষ্টা করেছে, ষড়যন্ত্র করেছে। তিনি এমন করেন না যে মসজিদে বসে বসে আমি এসেছি আল্লাহর কাজ করতে, আল্লাহ আমাকে এমনি বাঁচাবেন। তিনি মসজিদে বসে বসে আল্লাহর উপর ভরসা করে কোনো চেষ্টাই করলেন না। নিজেকে বাঁচার জন্য, বাঁচানোর জন্য, আত্মরক্ষার জন্য তিনি কোনো চেষ্টাই করেন না। বিষয়টা কেমন ছিল না, তিনি বদরে গিয়েছেন, ওহুদে গিয়েছেন, খান্দাকে গিয়েছেন, নিজেকে বাঁচানোর জন্য, দিন প্রতিষ্ঠার জন্য মেহনত করেছেন। আবার আল্লাহর উপর কি করেছেন? ভরসা করেছেন। আল্লাহর উপর ভরসা করে আমাকে পা উঠাতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমাকে মেহনত করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিযরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। হে ঈমানদারেরা, তোমরা সতর্কতা অবলম্বন করো। এটা একটা উপায়, নিজেকে সতর্ক রাখতে হবে রোগ ব্যাধি থেকে, শত্রুর হাত থেকে, বাঘের হাত থেকে, বিচ্ছু থেকে, সাপ থেকে আপনি নিজেকে বাঁচাবেন। তার উপর বলবেন আল্লাহ ভরসা, আল্লাহ যেন আমাকে বাঁচান। আগে এই ক্ষতিকর জিনিস থেকে বাঁচার জন্য আল্লাহ বলেন ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, যথাসম্ভব তোমরা যথাসাধ্য অস্ত্র তোমরা অস্ত্র ইত্যাদির মাধ্যমে তোমরা প্রস্তুতি গ্রহণ করো শত্রুর বিরুদ্ধে। তারপর বদরে যাও, উহুদে যাও, আমি আল্লাহর সাহায্য আসবে। সুবহানাল্লাহ। আমাদের সাধ্যে যতটুকু ততটুকু আমরা প্রস্তুতি নিয়ে যদি বদরে যাই, বদরের মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো, কাফিরদের সংখ্যা হাজারের অধিক, কিন্তু মুসলমানরা তাদের সাধ্যে যতটুকু ছিল ততটুকু নিয়ে তারা বদরে হাজির হয়েছে, বাকিটা আল্লাহ তাআলা তার কাজ করেছেন। কিন্তু মসজিদে বসে বসে যদি তারা মদিনায় বসে বসে বলতেন, হ্যাঁ আল্লাহ, কাফির মুশরিক আসছে, আমি আমরা আপনার উপর কি করলাম, ভরসা করলাম, আপনি আমাদেরকে বাঁচান, তাহলে এই বিজয়টা আসতো না। এটি হচ্ছে ইসলামী নীতির খেলাফ। অতএব আমাকে আপনাকে আগে চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে, তার উপর আল্লাহর উপর ভরসা করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আল্লাহ তাআলা চাইলে মেরাজের মতো রাতের একটি অংশে বুরাকের মাধ্যমে মুহূর্তের ভিতরে চোখের পলকে মক্কা থেকে মদিনা কি করাতে পারতেন, হিজরত করাতে পারতেন। কিন্তু আল্লাহ এভাবে করার নাই। বাহ্যিক যত উপায় উপকরণ আছে, তদবির আছে, তিনি এগুলো গ্রহণ করেছেন। তিনি একটি বাহন ক্রয় করেছেন, একজন সঙ্গী, তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে তার সঙ্গী বানিয়েছেন।
তারপর হযরত আসমা রাদিয়াল্লাহু আনহাকে খাবারের দায়িত্ব দিয়েছেন, খাদ্য বিভাগের প্রধান। সহকারী হচ্ছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। একজন পথ প্রদর্শককে তারা ভাড়া করে নিয়েছেন, মক্কা মদিনার অচেনা পথে নিতে হবে, কারণ শত্রুরা খুঁজতেছে। এগুলো হচ্ছে নিজেকে বাঁচার জন্য তারা কি করেছেন, সব ধরনের উপায়, যত ধরনের চেষ্টা করা তিনি সর্বাত্মক চেষ্টা করেছেন। তারপর মদিনা হচ্ছে উত্তর দিকে, তারা দক্ষিণ দিকে গিয়েছেন, যাতে করে কাফিররা আমাদেরকে খুঁজে না পায়। তারা উল্টা গিয়েছেন, প্ল্যান নিয়েছেন, পরিকল্পনা করেছেন বাঁচার জন্য। আল্লাহ বাঁচাবেন বলেই তারা একবার শত্রু সামন দিয়ে যান নাই। শত্রুরা খুঁজতেছে আমি আল্লাহর নবী, আল্লাহ তো আমাকে এমনি কী করবেন, বাঁচাবেন। দিন দুপুরে তারা এভাবে কাবা ঘরের সামন দিয়ে যান না, বরং রাতের আধারে গোপনে দুইজন সঙ্গে তারা বের হয়েছেন। তারপর হযরত মুহাম্মদ বিন আবু বকর দান হযরত আবু বকরের ছেলেকে দায়িত্ব দিয়েছেন, মক্কায় কাফিররা আমাদের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করে রাতের আধারে খবরগুলো আমাদের নিকট পৌঁছাবে, গোয়েন্দা বিভাগের প্রধান। তারপর হযরত আবু বকর দানের যে ছাগল চড়াতো আমির বিন ফাইরা, তাকে দায়িত্ব দিয়েছেন রাত্রে এই ছাগলগুলো নিয়ে আসবে সাউর গুহায়, আমাদের দুধের ব্যবস্থা হবে, এবং মুহাম্মদ বিন আবু বকর যে আমাদের নিকট আসা যাওয়া করবে খবর পৌঁছাবার জন্য তার পায়ের চিহ্নগুলো কি করতে হবে, নষ্ট করতে হবে, নয়তো কাফিররা আমাদেরকে খুঁজে বের করে ফেলবে। এই জন্য বকরিগুলোর পা দিয়ে এই মুহাম্মদ বিন আবু বকর পায়ের চিহ্নগুলো কি করা হতো, নষ্ট করা হতো। এগুলো সব হচ্ছে তদবির। এই সব তদবির করার পর সত্যি সত্যি কাফিররা এখন পৌঁছে গেল। হযরত আবু বকর ভয় পেলেন, ইয়া রাসূলুল্লাহ লাউ আন্না আহাদাহুম নাযারা ইলা কাদামাইহি লারাআনা, এই কাফিররা সামান্য নিচের দিকে তাকালে আমাদেরকে দেখে ফেলবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আবু বকর, মা যান্নুকা বিসনাইনিল্লাহু সালিসুহুমা, সেই দুই ব্যক্তির সম্পর্কে তোমার ধারণা কি যাদের তৃতীয় হচ্ছেন আল্লাহ তাআলা। আমাদের সাধ্যে যতটুকু আমরা তদবির করেছি, কাফিরদের থেকে বাঁচার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করেছি, কাবা ঘরে আমরা এভাবে তাদের সামনে প্রকাশ্যে বসে থাকিনি, দিনে দুপুরে আমরা বের হইনি। আমি নিজেকে বাঁচানোর জন্য যত ধরনের চেষ্টা সব অবলম্বন করার পরও কাফিররা আমাদেরকে, আমরা যেখানে আছি ওই পার চিহ্নগুলো তারা এত চতুর ছিল এবং পদচিহ্ন সম্পর্কে তারা এত সূক্ষ্ম জ্ঞানের অধিকারী ছিল, ওই বকরি ছাগলের মাধ্যমে চিহ্নগুলো নষ্ট করার পরেও তারা কি করে ফেলেছে, বের করে ফেলেছে। একজনে বলে ভিতরে আছে, আরেকজন বলে না ভিতরে নাই, মাকড়সার জালের কারণে। হযরত আবু বকর যখন বলেছেন যে হতে পারে তারা আমাদেরকে দেখে ফেলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন না, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, ভরসা করেছি, আর আমার পক্ষে যতটুকু করার আমি সেটা করেছি, এখন অবশ্যই আল্লাহ তাআলা আমাকে বাঁচাবেন। হযরত মারিয়াম, তার পেটে হযরত ঈসা আলাইহিস সালাম এসেছেন। গর্ভধারিণী একজন মা শারীরিকভাবে খুব বেশি অসুস্থ হয় এবং স্বামী ছাড়া তার কি হয়েছে, সন্তান হয়েছে, খুব শারীরিকভাবে অসুস্থ, খাবার দরকার, কিন্তু সেই খাবারটাও আল্লাহ তাআলা বিনা শ্রমে দেন নাই। আল্লাহর পর ভরসা করবেন নিজের শ্রম করার পর।
হে মারিয়াম, ওয়াহুজি ইলাইকি বিজিযইন নাখলা, খেজুর গাছটি একটু তুমি নাড়া দাও, তাহলে উপর থেকে খেজুর কি হবে, তোমার উপর পড়বে। খেজুর আল্লাহ এমনি ফেলতে পারতেন। হযরত মারিয়াম একজন মহিলা, তাও স্বামী নাই, স্বামীবিহীন একজন নারী, মাত্র তার বাচ্চা হয়েছে, কত দুর্বল। আল্লাহ বিনা শ্রমে এই মহিলাকে হযরত মারিয়ামকে খাবার দিতে পারতেন কিনা? কিন্তু আমাদেরকে এই শিক্ষা দিতে চান, আল্লাহর উপর ভরসা করতে হবে আপনার সাধ্যে যতটুকু আছে এই শ্রম দেওয়ার পর, আপনার সাধ্যে যতটুকু আছে এই কষ্ট করার পর, তারপর আল্লাহর উপর কি করবেন? ভরসা করবেন। আজ আমাদের অনেক যুবকেরা বেকার, কাজ নেই, বাপের হোটেলে খায়, বড় ভাইয়ের হোটেলে খায়, আর আমরা প্রবাসীরা তাদেরকে নষ্ট করি। আমরা তাদেরকে আমাদের উপর ভরসা করাইয়া রাখি। এটা হচ্ছে ইসলামী নীতির খেলাফ। সবাইকে কাজে লাগাতে হবে। আপনি যেভাবে টাকা উপার্জন করছেন, টাকাটি তাকে বিনামূল্যে না দিয়ে টাকা কীভাবে উপার্জন করতে হয় সে পথটি আপনি তাকে শেখান, তাহলে সেও কাজ করবে। পাশাপাশি হযরত ইয়াকুব আলাইহিস সালাম যে শিক্ষা দিয়েছেন সন্তানদেরকে, আমারও সন্তানদেরকে, ভাইদেরকে শিক্ষা দিব যে টাকা উপার্জন করতে এসেছো, টাকা উপার্জন করো, বসে থাকিও না, শ্রম দাও, হাত পা হরকতে বরকত হয়, নড়াচড়া করতে হবে, চেষ্টা করতে হবে, শ্রম দিতে হবে। কিন্তু শোনো, এই টাকা পয়সাতেই শান্তি নেই, আল্লাহর উপর ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর নামে ঘর থেকে বের হতে হবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হও। আল্লাহ তাআলা হালাল রিজিক প্রশস্ত করে দিবেন, হারাম রিজিক বন্ধ করে দিবেন। সম্মানিত ভাইরা, আজকের এই আলোচনা থেকে আমরা যেটা জানলাম, বুঝলাম, সেটি হচ্ছে ইমানদার ব্যক্তি তার সাধ্যে যতটুকু আছে সর্বোচ্চ দিয়ে সে শ্রম দিবে, কষ্ট করবে, মেহনত করবে, কিন্তু সে তার শ্রমের উপর, তার শক্তির উপর সে ভরসা করবে না, ভরসা করবে আল্লাহর উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে যে আলোচনা হলো এর উপর আমল করার তৌফিক দান করুন। যতটুকু আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাওয়াতের এই পথ নয় তো সোজা, এই পথে আছে জ্বালা যন্ত্রণা, যন্ত্রণা আছে মৃত্যুর ভয় শঙ্কা সংশয়, জালিমের জুলুমের নেই সীমানা। তবু মানুষের দ্বারে দ্বারে যেতে হবে বারে বারে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে বারে বারে, পৌঁছে দিতে হবে কোরআনের আয়াত, কোরআনের আয়াত।